আল্লাহ যেমনটা মানুষের দ্রুত কল্যাণ করতে চান, তেমনটা যদি দ্রুত অকল্যাণ করতেন তাহলে অবশ্যই তারা ধ্বংস হয়ে যেত। তাই যারা আমার সাক্ষাতের আশা করে না, তাদেরকে আমি তাদের অবাধ্যতার মাঝখানে এমনভাবে ছেড়ে দিই যে তারা দিকভ্রান্ত হয়ে ঘুরতে থাকে। আল কোরআন সূরা ইউনুস আয়াত 11। নবীর যুগের জন্মে ঈমান এনে অন্ধ মায়ের সেবার জন্য নবীর সঙ্গে দেখা করতে না পেরে সাহাবা হতে পারেননি এমন এক মহান ব্যক্তিত্ব হলেন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি। মাকে কোথায় কার কাছে রেখে যাবেন এই ব্যতিব্যস্ততার মধ্যে একবার তিনি দৌড়ে ছুটে গিয়েছিলেন, দেখা হয়নি। ভাবছেন মায়ের যদি কিছু হয়, আমার যদি ডেকে না পায়, দৌড়ে ছুটে মায়ের কাছে গিয়েছিল ওই মহান ব্যক্তিত্ব। আমাদের এক সাথীর বয়ানে শোনা গেল, আমার মা মারা গেছে, আমার বাবা আমার স্ত্রীর কাছে দই খেতে চাইতো, আমার স্ত্রী বলতো দই নেই, কিন্তু আমার মা বাবার ওই ভালো লাগার দই ডেলি খাওয়াতো। আমার স্ত্রী সেইটা বন্ধ করেছে, বৌমার কাছে জোর দিয়ে চাওয়া যায় না। আজ যদি আমার স্ত্রী বেঁচে থাকতো, হায় আফসোস। কথা শুনে আমি বাবার জন্য একটা পাত্রী ঠিক করে এনে বাবার সাথে বিয়ে দিলাম। স্ত্রী বলল, এটা কি হলো, এ একটা কাজের কাজ হলো? আমি বললাম, তুমি কি দেখলে বাবা দই খেতে চাইলো আর আমার নতুন মা সঙ্গে সঙ্গে দই দিল, এটা হলো আমার বাবার দই। বক্তা সম্রাট গোলাম আহমদ মর্তজা রহমতুল্লাহ আলাইহের এক ভাষণে বলেছিলেন, আমার মায়ের মৃত্যুর পর বাবা যখন একা হয়ে পড়ে, কাপড় জামা ঠিক মতো বৌমারা পরিষ্কার করে দেয় না, খেতেও ঠিক মতো দেয় না বলে মনে হচ্ছিল। দক্ষিণ 24 পরগনা থেকে একটি মেয়ে এনে বাবার সঙ্গে বিয়ে দিয়েছিলাম। জুম্মার দিন দেখি ঝকঝকে কাপড় জামা পরে চোখে সুরমা আতর মেখে বলল, মর্তজা নামাজ পড়তে যাবে নি? ভর ভর করে বাস বেরোচ্ছে। বললাম, আব্বু তুই যা, আমি একটু পরে যাচ্ছি। আমার ভাই বলল, এটা কি কল হলো? বললাম, দেখছো না কি কল হলো, বিয়েতে তো বাধা দিলে। ভাই বৌমারা আর কথা বলে।